আসসালামু আলাইকুম গাইস, আজকা দেখেন আমরা ব্যবসা নিয়ে বাড়াইছি। যাই হোক, কোন জায়গায় কার রিজিক আছে কেউ কিছু বলা যাবে না, বুঝছেন? আজকে বাগে বাগে নড়াই দেখেন, আমাদের একটা ভাঙ্গারির গাড়ি আগে যাচ্ছে, আমরা তাকে কাটিয়ে চলে যাব। দেখা যাক কতদূর কি হয়। তার ব্যাটারি ভোল্টেজ কত, তার গাড়ি ভোল্টেজ কত, আর আমাদের গাড়ি ভোল্টেজ কত, আমরা দেখতে চাই। চলবে বাগে বাগে নড়াই। দেখেন আজকে রোড শিরা কাঁপানো ভিডিও। আপনারা সবাই like comment share করবেন ভাই। একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবের জন্য মানুষের ভাগ্য খুলে যেতে পারে ভাই। মানুষের ভাগ্য কখন কি হবে কেউ বলতে পারে না, কখন কে মারা যাবো কেউ জানে না। আজকা রোটের খেলা, রোটের রাজা, রোটের সেরা, হাই রে হাই খেলা। দেখুন মাগার খেলা চলিতাছে, চলিতাছে, চলবে ভাই, চলবে। এখন কাটাবো, দেখেন কিভাবে কাটাইতাছি। দেখেন ভাই, রোটের সেরা, রোটের রাজা, হাই রে হাই, এই যে, এই যে যাইতেছে, যাইতেছে, এখন কাটাবো। চলবে, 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 চলবে। এই যে দেখেন, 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 দেখেন দাদা, এই যে কাটাইছি, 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 এই যে, এই যে, এই দেখেন খেলা, রোটের সেরা। কাটাইছি ভাই, কাটাইছি, কাটাইছি, কাটাইছি মামু, কাটাইছি। <laughs>